আমি বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি দলকে চাই, বিএনপিকে চাই।
বিএনপি কে চান? কোন দলকে ক্ষমতায় চান সংক্ষেপে বলবেন।
সন্দেহ অবশ্যই আমি বিএনপিকে চাই।
বিএনপি কে চান। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। ইসলামিক দল।
হ্যাঁ, ইসলামী দল আসলে মহিলারাও পর্দাতে থাকবে, দুর্নীতিও থাকতো না।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
বিএনপি মানে এখন ব্যাগে ব্যাগে রুটি বার গরম করে জনগণের রুটি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমি আছি চট্টগ্রাম মোগলটুলি বাজার। সকাল থেকে এখানে হাঁটাচলা করছি, আমার কাছে মনে হয়েছে এই জায়গাটিতে একটু মানুষের আনাগোনা বেশি আছে। আজকে আমি এই মোগলটুলির এই মানুষের সাথে কথা বলবো যে সামনের নির্বাচনে সুষ্ঠু একটি দেশ গড়ার লক্ষ্যে, দুর্নীতিমুক্ত একটি দেশ গড়ার লক্ষ্যে তারা কাকে ক্ষমতায় দেখতে চায়। আমার ভিডিওটা সম্পূর্ণ একেবারে আনকাট থাকবে, কোনো ধরনের কাট থাকবে না, কোনো এডিটিং থাকবে না। আপনারা ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখবেন। আমি সর্বপ্রথম এই ভাইটির সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম।
ভাইজান, আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি হচ্ছে চিটাগাং, এখানে।
চিটাগাংয়ে।
জি,
আগামী যে নির্বাচন আসছে, একটা সুন্দর দেশ গড়ার লক্ষ্যে কোন দলটাকে আপনি ক্ষমতায় দেখতে চান? বিএনপি আছে এবং বিভিন্ন ইসলামিক দল আছে, আপনি কাকে চান?
ইসলামিক দল দল হলে ভালো হবে আর কি।
ইসলামিক দল বলতে জামাত ইসলাম, চরমোনাই বা কোনটা?
চরমোনাই না, এমনি ইসলামিক যে কোনো একটা দল আসলে এটা দেশের আইন কানুন খুব ভালো হবে, বুঝছেন?
জামাত ইসলাম। জি,
এটা খুব ভালো হবে দেশের জন্য।
আচ্ছা ঠিক আছে। সংক্ষেপে আমরা আরো কিছু মানুষের সাথে কথা বলবো। আমরা এই মুরব্বীর সাথে একটা কথা বলি। আসসালামু আলাইকুম চাচা যান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবা। এই আল্লাহ রাখছে, আল্লাহ যেটা রাখে সেটাই মঙ্গল।
আপনার সামনে দেশের কল্যাণে কোন দলটাকে আপনি ক্ষমতায় দেখতে চান? বিএনপি, বিভিন্ন ইসলামিক দল, জামাত ইসলাম,
বাবা ঠিক আছে, এটা আমার বক্তব্য আমি বলতেছি। ইসলাম, হ্যাঁ ইসলাম ইয়া সবচাইতে ভালো, কিন্তু এখন কে আসবে এটা বলা যাবে না, এটা তকদিরের উপরে নির্ভর।
সংক্ষেপে বলবেন।
যেটা দাঁড়াইবে জনগণ তারে পছন্দ যারে করবে তারে দিবে। বর্তমানে ইসলামই তো ভালো
আপনি কি ইসলামিক দল চান?
ইনশাল্লাহ। ইসলাম যখন ইসলাম দল চাই।
আচ্ছা, ধন্যবাদ। আমি আমার এক আন্টির সাথে কথা বলি। চাচি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামী নির্বাচনে কাকে ক্ষমতায় দেখতে চান? বিএনপি এবং ইসলামিক দল,
বিএনপি আওয়ামী লীগ বুঝে নাই যে ভালো সারা দেশটা তাকে চাই।
কাকে কাকে চান আপনি? একটা বলেন, সংক্ষেপে বলেন।
হ্যাঁ, না সংক্ষেপে বলতে পারবো না, সেটা জানি না, কারণ সব সরকার একই, এমনি তাকে ভালো বসে গেলে যে খালো, বলার মতো কিছু নাই।
কারণ আপনি কি নিরপেক্ষ?
হ্যাঁ, আমি নিরপেক্ষ, আমি চাই একটা ভালো সরকার আসুক, জনগণের একটা ভালো হোক।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। সুধী মণ্ডলী, আমরা সামনের দিকে আরো কয়েকজন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম। সংক্ষেপে উত্তর দিবেন। দুর্নীতিমুক্ত দেশ গড়ার লক্ষ্যে কোন দলটাকে আপনি ক্ষমতায় দেখতে চান?
আমি বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি দলকে চাই, বিএনপিকে চাই।
বিএনপি কে চান? ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। সুধী মণ্ডলী, রাস্তাটি অনেক জ্যাম। আমি এ ভাই দাঁড়ান, একটু দাঁড়ান, এখানে সাইড করে দাঁড়ালে ভালো হয়, সাইড করে দাঁড়ান।
একটি সুন্দর দেশ গড়ার লক্ষ্যে, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত দেশ গড়ার লক্ষ্যে কোন দলকে ক্ষমতায় চান? সংক্ষেপে বলবেন।
সন্দেহ অবশ্যই আমি বিএনপিকে চাই।
বিএনপিকে চান। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা আস্তে আস্তে, এখানে তো রাস্তায় অনেক জ্যাম, সুধী মণ্ডলী, একটু সামনের দিকে আমরা যাই, এই ভাইটির সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইজান। আসসালামু আলাইকুম।
আমার সাথে কথা বলবেন কি বলেন?
জি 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 জি। সুস্থ এবং সুন্দর একটি দেশ গড়ার লক্ষ্যে, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত দেশ গড়ার লক্ষ্যে কোন দলকে ক্ষমতায় দেখতে চান আগামী নির্বাচন? বিএনপি আছে, বিভিন্ন ইসলামিক দল আছে।
আচ্ছা, আমরা জনগণ, হ্যাঁ শোনো সঙ্গে আমরা জনগণে মনে করেন যে দেশে শান্তি পাবো সেই হিসাবে আমরা গ্রহণ করব।
সংক্ষেপে বলবেন, সংক্ষেপে।
তো বর্তমানে আগামী ইলেকশন ইলেকশনে আমি যা সুস্থ ভোট, আমরা সুস্থ ভোটের মধ্যে যাকে দিয়ে ভোট দিয়ে আমি শান্তি পাই তাকে ভোট দেব। আমি আওয়ামী লীগের কথা বলি না, বিএনপির কথা বলতাছি না, জামাতের কথা বলতাছি না।
না, আপনি একটা বলতে হবে, একটা বলতে হবে, নাহলে নিরপেক্ষ নিতে হবে। কোনটা নিতে চান
আমি তো মনে করেন এখন দলীয় না।
আপনি? সংক্ষেপে উত্তর দেন, একটা অথবা নির্দলীয়, কোনটা?
ও আচ্ছা আচ্ছা, নির্দলীয়।
নিরপেক্ষ কোনটা চান?
হ্যাঁ,
আপনি কি বিএনপি চান নাকি ইসলামিক দল চান, না কোনটাই চান?
সরকার নির্দলীয় তো জনগণ সরকার লাগবে।
কোনটা চান, কোনটা?
জনগণ বর্তমানে এখন ইলেকশনে চাইতেছে বিএনপি যদি পাস হয়,
আচ্ছা, তাহলে বিএনপি চান আপনি।
হ্যাঁ জি।
আচ্ছা ভাইজান, আপনি কোন দলটাকে সমর্থন করেন?
আমি বিএনপির সমর্থন করি, আগের থেকে করি এসেছি।
আচ্ছা, ধন্যবাদ। সুধী মণ্ডলী দেখছেন, আমি অবস্থান করছি চট্টগ্রাম মোগলটুলি বারব কোয়ার্টার এই বাজারে।
মোগলটুলি বারো কোয়ার্টার।
এখান থেকে আজকে বিভিন্ন ভাইদের সাথে, ভাই একটু দাঁড়াবেন। আসসালামু আলাইকুম। ভাইজানের কি নাম?
মোহাম্মদ সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম ভাই, একটা সুন্দর দেশ গড়ার লক্ষ্যে আগামী নির্বাচনে কোন দলটাকে ক্ষমতায় দেখতে চান? বিএনপি এবং বিভিন্ন ইসলামিক দল, কাকে চান?
যে দল ভালো করবে সেই দলকে
না, সবাই তো ভালো করবে বলে, আপনি একটা নির্দিষ্ট বলতে হবে, সংক্ষেপে বলবেন, সংক্ষেপে।
বলতে হয় না, সেটা সেটা বলতে পারছি না।
বিএনপি চান না ইসলামিক দল না নিরপেক্ষ আপনি?
যে দল সাধারণ সমাজ বাংলাদেশের জন্য কাজ করবে সেই দেশকে
না, এটা না, একটা বলতে হবে। আপনি নিরপেক্ষ নিতে পারেন, বিএনপি নিতে পারেন, যে ইসলামিক বা জামাত, যে কোনো একটা নিতে পারেন,
বলতে হয় না।
বলতে পারেন। আচ্ছা, ধন্যবাদ। আহ সুধী দর্শক, আমাদের এখানে এক শ্রদ্ধেয় চাচা আছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো,
একটা সুন্দর দেশ গড়ার লক্ষ্যে, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত দেশ গড়ার লক্ষ্যে কাকে ক্ষমতায় দেখতে চান?
আমরা যে ভালো তাকে চাই।
বিএনপি আছে, বিভিন্ন ইসলামিক দল আছে, বলেন
না, এটা আমি এটা বলতে পারবো না।
একটা বলেন।
না, আমি এটা বলবো না।
কি ভয় পাচ্ছেন?
ভয় পাবো কেন?
তো ভয় না পাইলে বলেন।
না, এটা এটা বলবো কেন?
আপনি তো, আপনি
যে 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 সুন্দর চালাবে তো আমরা আমরা খুশি।
সবাই তো সুন্দর চালাইবে বলে, এখন কে সুন্দর চালাইবে আপনার মনে হয়?
এটা তো বলে, এটা নির্বাচনের আগে অনেক কিছু বলে, নির্বাচনের পরে এটা কিছু বলে না,
হ্যাঁ, সবাই তো বলে আমি সুন্দর চালাবো, এই করবো এই করবো।
পরে তো এটা ভুলে যায়।
হ্যাঁ, আর আপনার মনে হচ্ছে কারা আসলে সুন্দর চালাবে?
আমি বললাম না,
কারণ আপনি কি নিরপেক্ষ?
নিরপেক্ষ আমি, আমি কোনো দল।
আসসালামু আলাইকুম আম্মা জানেরা, আপনারা ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আপনি কাকে সমর্থন করেন?
আমরা বিএনপি সমর্থন করি।
বোন আপনি?
ভাই আমি কিছু বলবো না।
আপনি বলবেন না? জি। আসসালামু আলাইকুম আম্মা জান, একটা সুন্দর দেশ গড়ার লক্ষ্যে কোন দলটাকে আপনি ক্ষমতায় দেখতে চান?
বিএনপি।
বিএনপি।
হ্যাঁ, ভালো।
ধন্যবাদ, বিএনপি ভালো হবে। জি ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম। একটি সন্ত্রাস এবং দুর্নীতিমুক্ত দেশ গড়ার লক্ষ্যে আগামী নির্বাচনে আপনি কাকে ক্ষমতায় দেখতে চান? বিএনপি আছে, বিভিন্ন ইসলামিক দল আছে, সংক্ষেপে বলবেন।
যে নাকি দেশকে ভালোভাবে পরিচালনা করবে আমি ওনাকেই ভোট দিব।
সেটা কারা?
এটা ইনশাল্লাহ দেখবো আগে আমরা।
এখনো পর্যন্ত দেখা হয় নাই?
না দেখা হয় না এখনো পর্যন্ত, আমরা চিন্তা ভাবনা করি, আমরা ইনশাল্লাহ নিরপেক্ষ আছি, ইনশাল্লাহ দেখবো।
এখনো পর্যন্ত আপনি তাহলে নিরপেক্ষ আছেন? জি ভাইজান, আপনি কাকে সমর্থন করেন?
অবস্থার পরিপ্রেক্ষিতে যেটা সুন্দর লাগে ওইটাই তাকে।
ধরেন আগামীকাল নির্বাচন, আগামীকাল সকালে নির্বাচন,
আমি যদি হয় আমার পছন্দ মতো যদি হয়ে থাকে ব্যক্তিটা, তাহলে আমি ওনাকেই দিব, সে যেই হোক না কেন।
জি এ পর্যন্ত আপনার তালিকায় নাই, পছন্দ নাই?
না, তালিকা দিলেই তো থাকতো, এখন তো তালিকা নাই, যখন আমি কাকে দিব?
আচ্ছা, তার মানে আপনি নিরপেক্ষ আছেন এখন।
পারফেক্টলি আমি যখন দেখবো তখনই দিব।
বিএনপি এবং ইসলামিক দলকে আপনি কি মনে করেন?
না, আমি এখন কোনো দলকে সাপোর্ট দিচ্ছি না, কিন্তু আমি যখন আসবে তখন আমি চিন্তাধারা করি আমার একটা অধিকার আছে তো, ওইভাবে আমি তাই আমার অধিকার অনুসারে আমি দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী নির্বাচনে একটি সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দুর্নীতিমুক্ত দেশ গড়ার লক্ষ্যে আপনি কাকে ক্ষমতায় দেখতে চান? বিএনপি এবং বিভিন্ন ইসলামিক দল, কোন দলটাকে চান?
স্বাধীনতার পর থেকে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে আমরা সাধারণ জনগণ ফুটবলের মতো, যারা ক্ষমতা থাকে তারা ফুটবলের মতো লাথি দিয়ে আমাদেরকে এক পাশে ফেলে, আর যারা ক্ষমতা আসে ওরা আবার লাথি দিয়ে এক পাশে ফেলে। আমরা সাধারণ জনগণ যারা, আমরা আসলে নির্যাতিত। আমরা চাই এমন একটা সরকার গঠিত হোক, এমনভাবে নির্বাচিত হোক, দেশের সন্ত্রাস মুক্ত হোক, সাদাবাজ মুক্ত হোক, অন্ততপক্ষে অসহায় গরিব মানুষ যেন সুন্দরভাবে খেয়ে পরে বাঁচতে পারে। আমরা মোটা চাল, মোটা ভাত, মোটা চাল খাইয়ে বাঁচতে চাই। আমরা চিকিৎসা চাই, স্বাস্থ্যসেবা চাই, মাথা গোঁজার ঠাঁই চাই।
সংক্ষেপে বলবেন, কারা আসলে দেশের মানুষ ভালো থাকবে?
কারা আসলে আসল রাজনৈতিক বিবেচনা আমাদের এখন বাংলাদেশের তিরিশ পার্সেন্ট পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট সুইং ভোট, ওরা নির্ভর করে যারা ভালো করবে তাদের উপরে। এখনও বলা যাচ্ছে না কে আসতে ভালো হবে, তবে আমরাই চাইবো নতুন নতুন কেউ আসুক, ছাত্রদের ভিতর প্রতিনিধিত্ব করে কেউ, অত আওয়ামী লীগ বিএনপি তো দুইবারে ওনার দীর্ঘদিন পর্যন্ত ক্ষমতায় ছিল, নতুন কেউ আসুক, নতুন কেউ আসলে অন্তত পক্ষে ওরা দুর্নীতি একটা কম করবে। আমাদের আশা এটাই থাকবে, আমাদের দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য নতুন একটা দল গঠন হোক, অথবা ইসলামিক কোনো দল যদি ভালো কাজ করতে পারে ওরাই আসুক।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ভাইজান কি কথা বলবেন? আচ্ছা, শুধু মণ্ডলী, আপনারা জানেন আমরা আনকাট ভিডিও করি। আমি এখানে মানুষের গ্যাদারিং বেশি, একটু সামনের দিকে আমি আপনাদের কাছে আস্তে নিব।
একজন আলু বিহারি আছে এখানে, ভাইদের সাথে একটু কথা বলি। ভাইরা আসসালামু আলাইকুম। ওইখানে তো জ্যাম বেশি, আপনাদের সাথে কথা বলতে পারি না। ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
একটি সুন্দর দেশ গড়ার লক্ষ্যে, দুর্নীতিমুক্ত চাঁদাবাজ মুক্ত দেশ গড়ার লক্ষ্যে কোন দলটাই ক্ষমতায় চান? বিএনপি আছে, বিভিন্ন ইসলামিক দল আছে।
না ভাইয়া, এটা তো এখন বলা যাচ্ছে না, কারণ আওয়ামী লীগের কথা বললে বিএনপি ধরবে, বিএনপির কথা বললে আওয়ামী লীগ ধরবে। দল কোনোটাই না, দল হচ্ছে ভোটের দিন দেখা যাবে।
আওয়ামী লীগ আপাতত বাদ আছে, আওয়ামী লীগকে আমরা আনছি না, আমরা দুইটা অপশন দিচ্ছি আপনাকে।
এটা এটা দাদা ভোটের দিন দেখা যাবে, এখন দুঃখিত আমি এতটুকুই।
আচ্ছা, তাহলে আপনি কি নিরপেক্ষ নিতে চান?
হ্যাঁ জি, নিরপেক্ষ।
আচ্ছা, এ ভাইজান কি অবস্থা আপনার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার ব্যবসা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
কেউ চাঁদা চায়?
না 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 না,
চাঁদা দেন? আগে দিছিলেন?
আগে দিছিলাম কিছু, অন হয় না।
ও আচ্ছা, এখন দেন না। সুন্দর একটি দেশ গড়ার লক্ষ্যে সামনের নির্বাচনে কোন দলটাই ক্ষমতায় দেখতে চান? বিএনপি আছে, ইসলামিক দল আছে, কাদেরকে চান?
ভাই ভোট আইলে কোয়া যাইব কারা দেওয়া যা, কারণ তারা আমলিক নাই, দুই দলের একজন একজন দেওয়া লাগবো।
কোনটা চান আপনি, সংক্ষেপে বলেন।
আমি তো চাই বিএনপি ভাই।
বিএনপি। ধন্যবাদ। আম্মা যান, আপনি কাকে চান?
আমরা বাজি গরিব মানুষ, কাজ করি ভাত খাই, যে সরকার আছে সে সরকারকে ইয়া করার।
না, এরপর আপনার একটা নাগরিক দায়িত্ব আছে যে কাকে ক্ষমতায় বসালে আপনার একটা স্বপ্ন আছে,
কথা এটা না, আপনার কাছে আমি একটা রিকোয়েস্ট করতে চাই।
বলেন।
ধরেন না যারা নতুন বর্ডার হচ্ছে, ধরেন না আমরা ভাড়া ঘরে থাকতেছি, আমাদের কোনো জায়গার খতিয়ানামা নাই, আমাদের কোনো ইয়া নাই, কোনো বাড়িঘর নাই, এখন কি আমাদের ছেলেমেয়েরা কি বর্ডার হতে পারবে না?
তো পারবেন, অবশ্যই পারবে।
কই আজকে তো আমি গেছি, আমার মেয়েকে বর্ডার করতে গেছিলাম, উনি বলতেছে জায়গার খতিয়ানামা দিতাম, উনি মেয়ের বয়স একুশ বছর।
মেয়ের বয়স কত হয়েছে? তাহলে তো অবশ্যই সে হবে, আঠারো বছর হলেই তো তার নাগরিকত্ব হয়।
হয়তো তো বাবা এখন তো হবে যে, এখন আমি গেছি যে আমার মেয়েকে ফেরত দিয়ে ফেলছে, বলছে যে আপনি জায়গার খতিয়ানামা আনেন, কাগজ কারেন্টের কাগজের বিল, মানে অনেক প- পদ্ধতি লাগে। এখন তো বাবা আমরা ভাড়াটি হিসাবে আমাদেরকে কে দিবে জায়গার খতিয়ানামা?
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায় আপনার?
আমার বাবা বাড়ি খুলনা।
খুলনাতে।
জি।
আচ্ছা আম্মা জান, সংক্ষেপে একটু জবাব দেন, আপনি আসলে কাকে ক্ষমতায় দেখতে চান সংক্ষেপে?
আমি কাকে ক্ষমতা দেখতে
বিএনপি আছে, বিভিন্ন ইসলামিক দল আছে।
এখন বাবারে আমাদের গোষ্ঠীর থেকে, আমাদের জন্মের থেকে আমরা বিএনপি করে আসছি।
আচ্ছা, তার মানে বিএনপি কে সমর্থন করেন।
হ্যাঁ।
ধন্যবাদ আপনি। সুধী দর্শক, আমরা আমরা দেখছেন
আমলিক বহুত খাইছি, বিএনপি বিএনপি।
বিএনপি বিএনপি আচ্ছা ঠিক আছে। আমি এই মুহূর্তে আপনারা দেখছেন বারব কোয়ার্টার, মোগলটুলি বাজার বারব কোয়ার্টার অবস্থান করছি। এই যে দেখছেন, এই হলো বারব কোয়ার্টার। এখানে মোটামুটি রিক্সার জ্যাম লেগে গেছে। এখন আমি ভিডিওটা কাটতেও চাচ্ছি না, যেহেতু আমি আপনাদেরকে কথা দিয়েছি আনকাট ভিডিও করব, এজন্য আনকাট ভিডিওতে আমি আছি। আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
একটি দুর্নীতিমুক্ত চাঁদাবাজ মুক্ত দেশ গড়ার লক্ষ্যে আগামী নির্বাচনে কাকে ক্ষমতায় দেখতে চান সংক্ষেপে বলবেন। বিএনপি আছে এবং বিভিন্ন ইসলামিক দল আছে, আপনি কাকে চান?
না, আমরা তো সব দলকে দেখছি, আলহামদুলিল্লাহ আমরা সামনে জামাতকে দেখতে চাই।
জি ধন্যবাদ। সংক্ষেপে উত্তর নিচ্ছি। ভাইজান, আপনি তো ভোটার হয়েছেন, গত ষোলো বছর কি কোনো ভোট দিতে পেরেছেন?
জি,
না, দিতে পারি না এরকমভাবে, ওরকম পরিস্থিতি ছিল না আর কি। যাই যাই ফেরত আসছে অনেকবার, অনেকবার হয়ে গেছে বলছে।
আচ্ছা, সামনে যদি একটা সুযোগ হয়, পরিবেশ তৈরি হয়, আপনি কাকে ক্ষমতায় দেখতে চান এবং কাকে ভোট দিবেন? বিএনপি আছে, বিভিন্ন ইসলামিক দল আছে।
আমরা তো আসলে বিভিন্ন সময় বিএনপি এবং আওয়ামী লীগ সবাইকে ক্ষমতা দেখছি, দেশের কি উন্নতি হয়েছে কি পরিস্থিতি সবাই দেখছে। এখন ইসলামিক কোনো দলরা দিলে অবশ্যই ভালো হবে, এটা জামাতকে দিলে অবশ্যই ভালো হবে।
আচ্ছা, ধন্যবাদ। আমরা ভিডিও লম্বা হয়ে যাবে যার কারণে সংক্ষেপে উত্তর নিচ্ছি। জি, শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়ের। সুধী মণ্ডলী, এখানে আছেন আরেকজন ভাই, ওনার সাথে কি একটু কথা বলা যায়? একটু কথা বলি ওনার সাথে। আসসালামু আলাইকুম। ভাইয়ের কি নাম?
রমজান, মোহাম্মদ রমজান, কুমিল্লা, মুরাদনগর।
দেশের বাড়ি কোথায়? কুমিল্লা। কোথায়? মুরাদনগর। আচ্ছা, তাহলে তো আপনি ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের এলাকার মানুষ। আগামী দেশ গড়ার লক্ষ্যে, সুন্দর সুস্থ দেশ গড়ার লক্ষ্যে কোন দলকে ক্ষমতায় চান?
আমি এগুলো বুঝি না ভাই, আমি কই আমি কি বলবো, আমি এগুলো বুঝি না না করে কিন্তু আমরা কি এগুলো কখনো কথা বলছি না এগুলো ব্যাপার মাপছি
বুঝেন না? এদেশের নাগরিক না আপনি? না, আপনি কি তাহলে কি নিরপেক্ষ এখন?
নিরপেক্ষ না। তারপর আমি তো জিনিসটা বলি না, আমি তো বলতে পারবো না বলে হ্যাঁ অবশ্যই দিছি,
গত ষোলো ষোলো বছর কি ভোট দিয়েছেন? কাকে দিয়েছিলেন?
যাকে দিছি দিছি। আরে।
আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে। উনি ইন্টারেস্টেড না কথা বলতে। আমরা আহ আরে অন্যদিকে যাই। চাচা যান, আপনি কথা বলবেন? একটু কথা বলবেন? আসেন, এক পাশে আসেন। চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত দেশ গড়ার লক্ষ্যে আগামী নির্বাচনে আপনি কাকে ক্ষমতায় দেখতে চান? বিএনপি আছে, বিভিন্ন ইসলামিক দল আছে।
আমার এখানে না, ইসলামিক দল হলে ভালো, বিএনপি আওয়ামী লীগ তো সেম হবে মনে হয়। এখন তো জায়গা এদিকে ওদিকে দখল করতেছে, বাস স্ট্যান্ড ফলনা দশনা মারামারি, জামাত তো আজ একটা মারামারি করলো না।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা সংক্ষেপে উত্তর নিচ্ছি, ধন্যবাদ আপনাকে। আহ সুধী মণ্ডলী দেখেছেন আহ ভাইরা কি বলছেন। আমরা আস্তে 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 একটু কথা বলি এদিকে। জি জি, যান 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 যান। ভাই কি কথা বলবেন? একটু কথা বলতে চান? আমরা হলাম Mozaffar Online TV থেকে। আপনি তো ভোটার হয়েছেন, তাই না?
জি জি।
গত ষোলো বছর কি ভোট দেওয়ার সুযোগ হয়েছে কোথাও?
না, ভোট দিই নাই আমি।
ইচ্ছা করে দেন নাই না দেওয়ার সুযোগ হয়নি?
না, যাইনি রে ইচ্ছা করে।
আচ্ছা, যদি আল্লাহ যদি তৌফিক দেয়, ভোট দেওয়ার সুযোগ হয়, আগামী নির্বাচনে আপনি কাকে ক্ষমতায় দেখতে চান একটা সুন্দর দেশ গড়ার লক্ষ্যে? বিএনপি আছে, বিভিন্ন ইসলামিক দল আছে, আপনি কাকে চান?
যে সুন্দর করে দেশ গঠন করতে পারবে তাকে চাই।
সবাই কিন্তু চায় সুন্দর করবে। একজন, আপনি সংক্ষেপে উত্তর দিবেন, অথবা আপনি নিরপেক্ষ অপশনটা নিতে পারেন।
তুই যারে হোক একজনটা বাঁচি নিতে হইব।
কাকে বলবো?
একটা যেটা আপনার একটা মনে চয়েস আছে না, সবারই তো একটা চয়েস আছে,
ওনার তো এটা রেকর্ড হইব, কথা বুঝছো না?
বলতে পারেন, নির্দ্বিধায় বলেন, একটু সংক্ষেপে বলেন, আমি অন্যদিকে চলে যাই।
ব্যাকে কইতেছে না তুই বিএমপি নিবি না জমাতে নিবি, তুই একটা না কইলে হইতেছে।
দেখি কাকে দেওয়া যায়। ও তুই মাতুস কা বড়া।
অথবা নিরপেক্ষ, নিরপেক্ষ।
নিরপেক্ষ, নিরপেক্ষ।
ভাইজান বলবেন আপনি কাকে চান?
ভাইজান যাকে চাই সে তো দেশ পালাইছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ।
ভাইজান যাকে চাই সেটা হচ্ছে প্রিয় নেতা।
সে দেশে নাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসেন একটু পাশে আসেন। সুন্দর একটি দেশ গড়ার লক্ষ্যে আগামী নির্বাচনে কাকে আপনি ক্ষমতায় চান?
আমি একটা নতুন করে একটা সরকার চাইতেছি।
বর্তমানে তো বিএনপি আছে, ইসলামিক দলেরা আছে,
এই যে যে আসুক, সুন্দর একটা পরিবর্তন, যে সুন্দর একটা চাই আর কি, যে আসে কেন ওনাকে চাই।
মানে নতুনত্ব চান। আচ্ছা ঠিক আছে, যান, এখানে জ্যাম হয়ে যাচ্ছে, যান যান। সুধী মণ্ডলী দেখছেন, আমরা এখানে রাস্তাটি খুবই চিকন সংকুলন একটা জায়গা, তারপরও চেষ্টা করছি আমরা আরো কার কার সাথে একটু কথা বলা যায়। যেহেতু আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম আনকাট ভিডিও করব, সেজন্যই আমি ভিডিওটি দীর্ঘায়িত করছি না এবং কাট করছি না। সালাম আলাইকুম চাচা যান, দেশের বাড়ি কোথায়?
কি আছে? দক্ষিণ কুল, দক্ষিণ কুল, চট্টগ্রাম।
কোথায়? মানে চট্টগ্রাম। এখানে যে ব্যবসা করেন কাউকে চাঁদা দেন?
না নদী না, সত্যি না,
চাঁদা দেন না? সত্যি করে বলেন, আগে দিতেন? কখনো দেন না?
নদী
সুন্দর একটা দেশ গড়ার লক্ষ্যে দেশের মানুষ ভালো থাকবে, কাকে ভোট দিলে কি মনে করেন? বিএনপি আছে, বিভিন্ন ইসলামিক দল আছে, কাকে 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 ভোট দিলে দেশের মানুষ ভালো থাকবে আগামী নির্বাচনে?
অবশ্যই।
বিএনপি, বিভিন্ন ইসলামিক দল, আপনি কাকে সমর্থন করেন?
যে আসবে একজনের তো ভোট তো অন্ত পড়িব অবশ্যই।
হ্যাঁ, সেটা কারা?
হ্যাঁ,
সেটা কারা সংক্ষেপে বলেন।
বিএনপি।
বিএনপিকে দিলে দেশের মানুষ ভালো থাকবে, আপনি কি আশাবাদী?
হ্যাঁ
বলতে পারেন, কোনো সমস্যা নাই। আচ্ছা, তাহলে আমি বিএনপি ধরে নিচ্ছি আপনাকে, ঠিক আছে।
হ্যাঁ।
সুধী মণ্ডলী দেখছেন, উনি বলেছিলেন যে বিএনপি যদি আগামী নির্বাচনে ক্ষমতায় আসে তাহলে দেশের মানুষ ভালো থাকবে। আচ্ছা, আমরা আর কার সাথে কথা বলি? এদিকে রাস্তাটিও একেবারে ছোটখাটো একটি রাস্তা। সুধী মণ্ডলী, আপনারা কষ্ট করে ভিডিওটি আনস্ক্রিপ্ট করে দেখবেন, দেখতে থাকুন দেখতে থাকুন। এই ভাইটির সাথে একটু কথা বলি। ভাই ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা, ভালো আছেন?
আছি। আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলে?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
দেশে একটি চাঁদাবাজ মুক্ত, দুর্নীতিমুক্ত দেশ গড়ার লক্ষ্যে সামনের নির্বাচন আপনি কাকে ক্ষমতায় দেখতে চান? বিএনপি আছে, বিভিন্ন ইসলামিক দল আছে, কাকে চান?
যে দল ভালো আসে এই দল তো চাইবে।
সবাই ভালো বলে, আপনি অন্তত একটা বলেন, আপনার কাছে কোনটা ভালো?
ইসলাম ধর্ম আসলে তো ভালো হয়।
ইসলামিক দল।
হ্যাঁ।
জি ভাই, কি কথা বলবেন আপনারা? আসেন একটু এক পাশে আসেন, এক পাশে একটু আসেন। একটি সুন্দর দেশ গড়ার লক্ষ্যে আগামী নির্বাচন আপনি কোন দলটি ক্ষমতায় গেলে দেশের মানুষ ভালো থাকবে বলে মনে করেন? বিএনপি আছে, ইসলামিক দল আছে,
আগেরটাই তো ভালো ছিল, তখন জিনিসপত্র ভালো ছিল, কাজকামও ঠিক ছিল।
আগে বলতে আওয়ামী লীগ সরকার, আপনি কি ওনাকেই সমর্থন করছেন এখনো?
অনেক ছিল। হ্যাঁ, অনেক সমর্থন।
আচ্ছা, আপনি কি কথা বলবেন? না, ধন্যবাদ আপনাকে ভাই। জানেন, আমরা সংক্ষেপে উত্তর নিচ্ছি।
সুধীমণ্ডলী দেখছেন Mozaffar Online TV থেকে আপনারা এই মুহূর্তে আমাকে দেখছেন চট্টগ্রাম মোগলটুলি বাজার। মোগলটুলি বাজার থেকে আপনারা আমাদেরকে দেখছেন। আমরা আরেকটু কয়েকজনের সাথে কথা বলে ভিডিওটি শেষের দিকে নেব। ভাই আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
জি ভাইয়া।
এখানে যে ব্যবসা করেন কাউকে চাঁদা টাদা দেন?
না, আমাদের কোনো চাঁদা টাদা দিতে হয় না।
আচ্ছা, সুন্দর একটি দেশ গড়ার লক্ষ্যে সামনে যদি নির্বাচন হয় কোন দলটাকে আপনি ক্ষমতায় দেখতে চান? বিএনপি আছে, বিভিন্ন ইসলামিক দল আছে, কাকে চান?
আমাদের জন্য ইসলামিক দল ভালো হবে।
জি, সংক্ষেপে উত্তর নিচ্ছি। ভাই কি একটু কথা বলবেন? তুমি কি ভোটার হইছো? যদি ভোটার হও কাকে তুমি চাও? ইসলামিক দল আছে, বিএনপি আছে, কাকে চাও?
ইসলামিক কে চাই।
ইসলামিক দল। আচ্ছা, উনি তো আর একটু সামনের দিকে যাই। সুধীমণ্ডলী, আমি এই মুহূর্তে আছি, আপনারা দেখছেন মোগলটুলি বাজার, যে তরকারি বাজারটি, এ বাজারে আছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম রহমতুল্লাহ।
ভাইজানের দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি চট্টগ্রাম।
আচ্ছা, সুন্দর একটি দেশ গড়ার লক্ষ্যে, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত দেশ গড়ার লক্ষ্যে কোন দলটাকে আপনি ক্ষমতায় চান? বিএনপি আছে, বিভিন্ন ইসলামিক দল আছে, কাকে আপনি পছন্দ মনে করেন?
বিএনপিকে।
বিএনপি। জি। আপনি কি মনে করেন বিএনপি আছে, বিভিন্ন ইসলামিক দল আছে, কোন দলটাই দেশ চালালে দেশের মানুষ অন্তত চারটা ভাত খাইতে পারবে, ভালো থাকবে?
হ্যাঁ, বিএনপি। বিএনপি।
বিএনপি। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ভাই আসসালামু আলাইকুম। দেশি ভাই কেমন আছেন? হাতটা মিলান আগে আপনি।
ভালো।
আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে কোন দলটাই ক্ষমতায় আসলে আমার দেশের মানুষ ভালো থাকবে, শান্তিতে থাকবে?
বিএনপি আসলে ভালো হবে।
বিএনপি। ধন্যবাদ। আজকে আমরা সংক্ষেপে জবাব দিচ্ছি প্রত্যেকের থেকে। আহ সুধীমণ্ডলী দেখছেন এই ভাইটির সাথে আমার এই বড় ভাই, আসসালামু আলাইকুম। বড় ভাই কেমন আছেন? কোন দলটাই ক্ষমতায় আসলে দেশে চাঁদা থাকবে না, দুর্নীতি থাকবে না? কারা?
বিএনপি। বিএনপি।
বিএনপি। আচ্ছা, ধন্যবাদ আপনি। আমরা এই ভাইটির সাথে আরেকটু কথা বলি। কোন দলটাই ক্ষমতায় আসলে দেশের মানুষ ভালো থাকবে, শান্তিতে থাকবে?
এটা আল্লাহ না জানে, আমি কেমন কথা,
বিএনপি আছে, বিভিন্ন ইসলামিক দল আছে, আল্লাহ তো জানে
এটা আল্লাহ জানে কে ডাইলে
না। আপনি নিরপেক্ষ অপশন নিতে পারেন যে আমি কোনোটাই চাই না, এরকম অপশনও নিতে পারেন।
জনসমর্থন দেখছে।
জি জি, কাকে চান? বিএনপি, বিএনপি।
বিএনপি। বিএনপি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তাহলে উনিও বিএনপির কথাই বলেছেন। আহ সুধীমণ্ডলী দেখছেন, মামা কি কথা বলবেন? আপনি কি একটু কথা বলবেন? আসসালামু আলাইকুম। একটি সুন্দর দেশ গড়ার লক্ষ্যে আগামী নির্বাচনে কোন দলটাকে ক্ষমতায় চান যে চাঁদা থাকবে না, দুর্নীতি থাকবে না, দেশের মানুষ ভালো থাকবে?
বাংলাদেশে সাদা ছাড়া কোনো মানুষ নেই,
না, সেটা তো অবশ্যই, কিন্তু দুইটা দলের কথা বলবো, বিএনপি আছে, বিভিন্ন ইসলামিক দল আছে, কাকে চান আপনি?
যে বালা করবে এরই চাই।
কারা ভালো করবে?
না, কোনো সমর্থন নেই, আমরা ফেটে পাতে বাঙালি, এটা সমর্থন নেই। যেতে বালা করবে আমি নিরপেক্ষ, হ্যাঁ নিরপেক্ষ, যেতে
তাহলে আপনি তাহলে আপনি নিরপেক্ষ অপশন নিতে, নিরপেক্ষ আচ্ছা, তাহলে উনি হলো নিরপেক্ষ অপশনে।
ইসলামী আইলে ভালো হইব।
এই যে আম্মা জান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। একটি দুর্নীতিমুক্ত সুন্দর দেশ গড়ার লক্ষ্যে
ইসলামী দল আসলে ভালো হবে।
ইসলামিক দল।
হ্যাঁ, ইসলামী দল আসলে মহিলারাও পর্দাতে থাকবে, দুর্নীতিও থাকতো না।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
বিএনপি মানে এখন ব্যাগে ব্যাগে রুটি বার গরম করে, জনগণের রুটি।
আপনি কি মনে করেন কোন দলটা ক্ষমতায় আসলে দেশের মানুষ ভালো থাকবে?
ভাই সবাই তো একই, এরা তো আগে গড়ে আসছে, এখনো নাই আর কি আসবে।
বিএনপি।
সবাই তো একই নর্মাদি, একই নর্মাদি না।
আপনি কি নতুন কিছু চান?
নতুন অবশ্যই, নতুন তো অবশ্যই স্বাভাবিক।
আচ্ছা, তাহলে আপনি আপনি নতুনের পক্ষ।
নতুন একটা, নতুনের পক্ষে অবশ্যই নতুন একটা কি করে এটা দেখতে হবে না। পুরান তো অনেক করে গেছে, দেখছি আমরা। এখন নতুন কি করে এটা দেখতে হবে না?
জি জি অবশ্যই।
অবশ্যই দেখতে হবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। সম্মানিত বন্ধুগণ, আমরা লাস্ট এই ভাইটির সাথে কথা বলে আমরা ভিডিওটি একেবারে সংক্ষেপের দিকে নিচ্ছি। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা আপনার?
জি আলহামদুলিল্লাহ। আমার দেশের মানুষ ভালো থাকবে, শান্তিতে থাকবে, গ্যাঞ্জাম থাকবে না। কোন দলটাই ক্ষমতায়, কোন দলটাই ক্ষমতায় আসলে, কোন দলটাই ক্ষমতায় আসলে আমার দেশের মানুষ ভালো থাকবে?
ভাই, কোনো দলে তো ভালো দেখতেছি না। বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, ইসলামিক দল বলেন, সবাই ক্ষমতায় বসলে সবাই ভুলে যায় জনগণের কথা, বুঝছেন?
ইসলামিক দল।
কেউ সুবিধার না। আমরা চাই এমন একটা দল আসুক যে দেশকে ভালোবাসবে, দেশের মানুষকে ভালোবাসবে, এরকম একটা দল আমরা চাই।
তাহলে আপনি নতুন কিছু চান?
নতুন কিছু চাচ্ছি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। উনি একটু নতুনত্বের পক্ষে, একটু নতুন কিছু চাচ্ছেন। আমরা এদিকে আর তো কারোর সাথে কথা বলার সুযোগ সুবিধা নেই, তাহলে আজকের ভিডিওটা ওনাকে দিয়ে শেষ করি, ভাবছিলাম ওনাকে দিয়ে শেষ করব। বড় ভাই আসসালামু আলাইকুম, ব্যবসার কি অবস্থা, কেমন চলে? একটি সুন্দর সুস্থ দেশ গড়ার লক্ষ্যে কোন দলটায় ক্ষমতায় গেলে দেশের মানুষ ভালো থাকবে? বিএনপি আছে, বিভিন্ন ইসলামিক দল আছে, আপনি কাকে সমর্থন করেন বলেন?
আমি মনে করি যে যে দল ভালো হয় তো ইসলামিক দল হইলে ভালো হয়, যদি বিএনপি হয় যেটা হয়
একটা বলবেন।
তাহলে ইসলামী দলটা হোক।
জি, উনি ইসলামিক দলকে সমর্থন করেছেন। আহ সুধীমণ্ডলী আসসালামু আলাইকুম, ভালো আছেন?
চোদ্দ গ্রাম।
জি জি জি, আমি প্রত্যেকটা জেলায় যাব মানুষের অনুরোধে।
ভালো ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ। একটি সুন্দর দেশ গড়ার লক্ষ্যে, যেখানে দুর্নীতি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, কোন দলটা ক্ষমতায় গেলে? বিএনপি আছে, বিভিন্ন ইসলামিক দল আছে, আপনি যে কোনো দলের নাম বলতে পারেন অথবা নিরপেক্ষ অবস্থান করতে পারেন।
নিরপেক্ষভাবে ইনশাল্লাহ ভালো, সবাই ইনশাল্লাহ জামাত ক্ষমতা আসলে ইনশাল্লাহ সবাই দেশের মানুষ ভালো থাকবে বলে আশা করা যায়।
আচ্ছা, জামাত ইসলাম, আপনি কি মনে করেন?
জামাত ইসলাম।
জামাত ইসলাম। ধন্যবাদ।
মুসলমান হিসেবে।
সুধীমণ্ডলী, আমরা আজকে এই মোগলটুলি বাজার থেকে, তরকারি বাজার থেকে, এই মোগলটুলি এরিয়া, এটা হচ্ছে চট্টগ্রাম আগ্রাবাদের একটি প্রসিদ্ধ একটি জায়গা। এখান থেকে আপনারা দেখেছেন, আমি আমার ভিডিওর স্ক্রিনের নিচে দেখিয়ে দিব যে কোন দলটা আজকে এখানে সমর্থন বেশি পেয়েছে। সে দলটা বিএনপি হোক, জামাত ইসলাম হোক, মানে ইসলামিক দল হোক, অথবা আপনার নিরপেক্ষ হোক, এগুলো আমি নিচে দিয়ে দিব। তা আপনারা আমার এই অনুষ্ঠানটি আশা করছি এতক্ষণ উপভোগ করেছেন এবং করবেন। পরবর্তীতে কোন জায়গায় আমাকে দেখতে চান আপনি কমেন্ট করে জানাবেন, ভুল ত্রুটি ধরা পড়লে সেটাও কমেন্ট করে আমাকে জানাবেন। আর আমি ভিডিওটি তৈরি করেছি সম্পূর্ণ আনকাট, এখানে কোনো কাটিং হবে না, কিছু হবে না, যেভাবে রেকর্ড করেছি ঠিক এভাবে র ভিডিও আমি আপলোড করে দিয়েছি। Mozaffar online TV থেকে সকলকে ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। চট্টগ্রাম আগ্রাবাদ মোগলটুলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।